কথায় আছে, টাকা ছাড়া জীবনে সুখী হওয়া যায় না। টাকা ছাড়া জীবন অচল পয়সার মতো। যার জীবনে প্রচুর টাকা পয়সা আছে তার জীবনে সুখের জায়গাও প্রচুর। টাকাই নাকি ভালোবাসার উৎস। আমার কাছে এই কথাগুলো একেবারেই অকুজ দুর্বল বলে মনে হয়। অনেকে হেসে উড়িয়ে দিবে জানি, তবুও আমার কাছে এই হাসিটা বিশ্রী লাগে। টাকা থাকলে ভালোবাসা পাওয়া যায়, এটা ভুল। টাকা আপনাকে যে ভালোবাসা দিবে সেটা আসলে ভালোবাসা নয়, সেটা আসলে ব্যবসায়িক সৌদা, যেখানে পেরা থাকে। সেই ভালোবাসায় দিন শেষে কোনো আনন্দ নেই, মানসিক শান্তি নেই। যে ভালোবাসা মানসিক শান্তি নেই, স্বস্তি নেই, সেটা কি আদৌ ভালোবাসা? টাকায় ভালোবাসা কেনা যায় বলে যারা ভাবে তাদেরকে আমি বোকা পানি বলবো। টাকায় যে প্রেম ভালোবাসা উতলে উঠে সেটা আসলে এক ধরনের উদ্দেশ্য স্বার্থপরতা। আর ভালোবাসার কোনো স্বার্থের খোঁজ নেই, স্বার্থপরতার জায়গা নেই। অনেকে বলে টাকা থাকলে ভালোবাসা বাঁচিয়ে রাখা যায়। অনেকে আবার এটা ভাবে আজ টাকা থাকলে প্রিয় মানুষটার বিয়ে দাঁড়িয়ে দেখতে হতো না। আসলে যে প্রেমিক কিংবা প্রেমিকা টাকার জন্য আপনাকে ছাড়লো, সে কি আদৌ আপনাকে ভালোবাসতো? ধরুন আপনার টাকার জন্য আপনার প্রিয় মানুষটাকে আপনি পেয়ে গেলেন, তারপর তার চাহিদার চেয়েও কম দেওয়ার ফলে অন্যের চাহিদার যোগান পেয়ে আপনাকে যে ছেড়ে যাবে না তার কোনো গ্যারান্টি আছে? আসলে ভালোবাসায় থাকে বিশ্বাস, ভরসা, সম্মান আর যত্নে। রোজ রোজ সোনা চামচ করে মুরগ পোলা খেয়েও, সাততলার এসি রুমে শুয়ে থেকেও কেউ শান্তিতে ঘুমাতে পারে না সারা রাত। আবার কেউ মরিচ পেঁয়াজ দিয়ে কিংবা পান্তা ভাত খেয়ে ভাঙ্গা ঘরের ফুটোর বাতাসে নিশ্চিন্তে কাটিয়ে দিচ্ছে গোটা রাত শান্তিতে। এখানে কি টাকা সুখ দিতে পারলো? টাকা হলে ভালোবাসার মতো বন্ধু পাওয়া যায়, ভালোবাসার ভাই বাদার পাওয়া যায়। আসলে ভাই, বন্ধু আপনাকে নয়, আপনার টাকাকে ভালোবাসে। টাকা নেই, আপনার ভালোবাসাও নেই, সম্মানও নেই। এটা আসলে সুখী হওয়ার মতো প্রকৃত ভালোবাসা নয়। টাকা আপনাকে চাহিদা মেটাতে পারলেও মানসিক শান্তিতে ক্ষমতা রাখে না।